অক্টোবর মাসের ফিফা উইন্ডোতে দুই বিশ্বকাপ বাছাই পর্বের দুটি ম্যাচ খেলবে ব্রাজিল। তাই ইতিমধ্যেই নেইমার ক্যাসেমিরোকে ছাড়া তেইশ সদস্যের দল ঘোষণা করেছে Brazil coach Dorival Junior. October মাসের এগারো তারিখ ভোর ছয়টায় বাছাই পর্বের নবম রাউন্ডে চিলির বিপক্ষে মাঠে নামতে চলেছে সেলেসাওরা। বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিলের অবস্থা ভালো নয়। পয়েন্টস টেবিলে নিজেদের অবস্থার উন্নতি না করতে পারলে বাদ পড়ে যাবে দুই বিশ্বকাপ থেকে। তাই চিলির বিপক্ষে জয় ছাড়া আর কোনো পথ নেই ব্রাজিলের কাছে। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক চিলির বিপক্ষে কেমন একাদশ নিয়ে মাঠে নামবে ব্রাজিল দল। সর্বপ্রথম গোলকিপার হিসাবে এবারের স্কোয়াডে তিনজন সুযোগ পেয়েছে, যারা আগের ম্যাচগুলোতেও ছিল। তারা হলো অ্যালিসন, এডারসন ও বেন্তো। তবে চিলির বিপক্ষে ব্রাজিলের গোলবারের দায়িত্বে থাকবে কোচ ও ফ্যান ফেভারেট অ্যালিসন বেকার, এতে কোনো সন্দেহ নেই। এরপর ডিফেন্সে সেন্টার ব্যাকের দুই পজিশনে সর্বশেষ ম্যাচে মার্কুইনিয়াস ও মেগালেস দুর্দান্ত পারফরমেন্স করেছিল, তাদের কম্বিনেশনটাও যথেষ্ট ভালো। স্টার্টিং লাইন আপে এই দুইজনের থাকার চান্স সবচেয়ে বেশি। এছাড়াও ব্রিমার ও এডার মিলিটাও, তারাও বিশ্বমানের ডিফেন্ডার। রাইট ব্যাকে ড্যানিলো বরাবরের মতোই স্টার্ট করবে এবং তার রিপ্লেসমেন্ট হিসাবে থাকবে মোনাকোর হয়ে মাঠ মাতানো ভ্যান্ডারসন। লেফট ব্যাক হিসাবে স্টার্ট করবে অ্যারেনা। লাস্ট ম্যাচে অফেন্সিভ ফুলব্যাক হিসাবে ভালো খেলেছেন এবং তার রিপ্লেসমেন্ট হিসাবে থাকবে লিওনের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করা আপনার। এরপর মিডফিল্ডে ডাবল ভি বোর্ডে গত ম্যাচে আন্দ্রে ও ব্রুনো গুইমারেস ছিলেন, তারাও এবারের ডাবল ভি বোর্ডে থাকবেন। এরপর অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে লুকাস পাকুয়েতা ও রদ্রিগোকে রাখা হয়েছে, তবে স্টার্টিং রদ্রিগো করবে, তার স্টার্টিং লাইন আপে থাকার সম্ভাবনা বেশি। ফরওয়ার্ড পজিশনে রাইট উইংয়ে খুব ভালো অপশন রয়েছে, কারণ স্টার্টিং লাইন আপে রাফিনহা রয়েছেন, যিনি বার্সেলোনার হয়ে এখনও পর্যন্ত নয়টা ম্যাচ খেলে পাঁচটা গোল করেছেন। অন্যদিকে তার রিপ্লেসমেন্ট হিসাবে রয়েছে সাভিও, যিনি ম্যানচেস্টার সিটির হয়ে নিয়মিত স্টার্ট করছেন। লেফট উইঙ্গে অটো চয়েস হিসাবে ব্রাজিল সুপারস্টার ভিনিসিয়াস জুনিয়র রয়েছেন, যিনি এই মৌসুমে রিয়াল মাদ্রিদের হয়ে এগারোটা ম্যাচ খেলে ছয়টা গোল করেছেন। তার রিপ্লেসমেন্ট হিসাবে যদি ব্রাজিল গোল করে ভালো অবস্থায় থাকে তাহলে গাব্রিয়াল মার্তানেল্লিকে দেখা যেতে পারে।
সেন্টার ফরওয়ার্ড হিসাবে লা লিগা ও চ্যাম্পিয়ন্স লিগে রিয়াল মাদ্রিদের হয়ে দুর্দান্ত ছন্দে থাকা এনরিক রয়েছে, তবে জাতীয় দলে বারবার ফ্লপ হচ্ছেন। কিন্তু তার বদলি হিসাবে যে ইগোর জেসুস রয়েছে তাকে দিয়ে তো স্টার্ট আপ করানো হবে না, তাই এনরিকই শেষ ভরসা। তো বন্ধুরা, চিলির বিপক্ষে কি ব্রাজিল জিততে পারবে? কমেন্টে জানান।